একটা মৃত্যু দেখিয়ে গেল মৃত্যু কাকে বলে, একটা মৃত্যু জানিয়ে গেল অন্ধকারও জ্বলে, একটা মৃত্যু দখল নিল অন্ধকারের রাত, একটা মৃত্যু উঠিয়ে দিল মুষ্টিবদ্ধ হাত, একটা মৃত্যু ধরল তুলে ন্যায় বিচারের দাবি, একটা মৃত্যু আনল খুঁজে মনুষ্যত্বের চাবি, একটা মৃত্যু করল প্রকাশ ঘৃণ্য অপরাধ, একটা মৃত্যু ছড়িয়ে দিল বিশ্বে প্রতিবাদ, একটা মৃত্যু ঝিমিয়ে দিল উৎসবকালের ধুম, একটা মৃত্যু ভাঙিয়ে দিল আম জনতার ঘুম, একটা মৃত্যু ঘুচিয়ে দিল সব রকমের ভেদ, একটা মৃত্যু চাগিয়ে দিল অন্তবিহীন জেদ, একটা মৃত্যু খুঁজে দিল হারানো শিরদাঁড়া, একটা মৃত্যু জাতিটাকে করলো নিজের পায়ে খাড়া, একটা মৃত্যু উথাল পাথাল করলো জনস্রোত, একটা মৃত্যু দিল তাকেই শৃঙ্খলতার বোধ, একটা মৃত্যু মিলিয়ে দিল কান্না এবং ক্রোধ, একটা মৃত্যু ধরল তুলে মানবিকতার বোধ, একটা মৃত্যু শিখিয়ে গেল লড়তে অহর্নিশ, একটা মৃত্যু উপড়ে নিল ক্ষমতাধারীর বিষ, একটা মৃত্যু নাড়িয়ে দিল কায়েমি স্বার্থের ভিত, একটা মৃত্যু শিখিয়ে গেল সমঝে চলার রীত, একটা মৃত্যু দেখিয়ে দিল নিরাপত্তার ফাঁক, একটা মৃত্যু দিয়ে গেল দিন বদলের ডাক, একটা মৃত্যু কণ্ঠহীনে জোগালো কণ্ঠস্বর, একটা মৃত্যু উঠিয়ে গেল দুরন্ত এক ঝড়, একটা মৃত্যু দেখালো নারীর ন্যায্য অধিকার, একটা মৃত্যু ঘোষণা করলো নতুন লড়াই তার, একটা মৃত্যু দেখিয়ে গেল সুন্দর এক স্বপ্ন, একটা মৃত্যু আনলো ডেকে নতুন ভোরের লগ্ন, একটা মৃত্যু মিলিয়ে দিল পুরুষ এবং নারী, একটা মৃত্যু বুঝিয়ে গেল মৃত্যু কত ভারী, একটা মৃত্যু বুঝিয়ে গেল মৃত্যু কত ভারী। কলমে নন্দ দুলাল দে, কণ্ঠে রুনা।